পুনর্বাসন করা হচ্ছে, এটা আপনাদের বিপ্রূপ রয়েছে, এটা আপনাদের প্রমাণ কি রয়েছে? আমি আপনাদের দেব এবং এখানে আমার লেখা রয়েছে এদের কি কি পদ রয়েছে তাও লেখা রয়েছে। এরা বিভিন্ন সময়ে, গত সময়ে আওয়ামী লীগের সাথে সক্রিয় অবস্থায় ছিল এবং তাদের বিভিন্ন পদ এবং পদবি রয়েছে। আমরা আপনাদের দেখাই, এই প্রত্যেকটি লোক জনাব এ কে হাসান সাহেবের পিছনে বিভিন্ন মিটিং মিছিলে দেখা যায়। আপনার এই পুনর্বাসনের খেলা যদি বন্ধ না করেন তাহলে বিগত সরকার শেখ হাসিনা যেই পথে গিয়েছে অতি দ্রুত আপনারও সেই পথে যেতে হবে, এতে কোনো সন্দেহ নাই। আপনাকে হুঁশিয়ারি দিয়ে গেলাম, চব্বিশ ঘন্টা আলটিমেটাম দিয়ে গেলাম। প্রশাসনের লোক যদি তাদেরকে অ্যারেস্ট না করে, তাদেরকে দমন না করে, কোতোয়ালি থানার ওসি আপনি যদি অ্যারেস্ট না করেন, দমন না করেন, প্রশাসনের অন্যান্য কর্মকর্তা আপনারা যদি দমন না করেন, অ্যারেস্ট না করেন, ছাত্র জনতার জুলাই আন্দোলন সেই আগের রূপ আপনারা দেখতে পারবেন। চব্বিশ ঘন্টা পরে আমাদের বড়সড়ে প্রোগ্রাম আসবে, যেখানে দাঁড়িয়ে আমরা মাইকে বিভিন্ন জনের সামনে গিয়ে, বিভিন্ন অফিসের সামনে গিয়ে, থানার সামনে গিয়ে, এসপি অফিসের সামনে গিয়ে আমরা বিভিন্ন ভাষায় আমরা বলে আসবো। যদি আপনারা তারপরে না করেন, তারপরে দেখবেন ছাত্র জনতার আসল রূপ। আপনারা ফরিদপুরে থাকতে পারবেন না, পারবেন না, পারবেন না।